আসসালামু আলাইকুম, আমি সাইমা আপনাদের সাথে আছি আবারও কিছু থ্রি পিস কালেকশন নিয়ে। আজকের ভিডিওতেও হচ্ছে অফার থাকবে, যারা নিতে চাচ্ছেন দ্রুত অর্ডার করবেন, ঠিক আছে? অল বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি পাবেন মাত্র তিনটা ড্রেস নিলেই, মাত্র তিনটা ড্রেস নিলেই কিন্তু অল বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি থাকবে। আর পাইকারি দামে পাইতেছেন, এক পিস ড্রেসও নিতে পারবেন। এটা ব্যাক পার্ট, নিচে হাতা, স্যালোয়ারটা থাকবে সেম কালার, একদম প্রিমিয়াম কটনের মধ্যে হবে। আর এটা আছে ওড়নাটা নামাজি ওড়নার মধ্যে, ওড়নার দুই পাশে হচ্ছে এভাবে কাজ করা, হ্যাঁ একদম নামাজি ওড়নার মধ্যে হবে, একদম ফ্রেশ। এটার প্রাইস থাকছে মাত্র ১৬০০ টাকা। পাইকারি দামে দিচ্ছি, যারা নেবেন এক পিসও নিতে পারবেন অথবা বেশিও নিতে পারবেন। অল বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি পাইতেছেন এই যে কোনো তিনটা নিলে, হ্যাঁ এই ভিডিওর যে কোনো তিনটা নিলেই কিন্তু অল বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি পাচ্ছেন। এটার কালারটা জাস্ট ওয়াও একটা কালার, হ্যাঁ নিচের দিকে কাজ করা এবং স্ট্যান্ডার্ড একটা ডিজাইনের মধ্যে থাকছে, কিন্তু একদম নিউ আসছে। তো এটা ব্যাক পার্ট, নিচে হাতার কাপড়, সালোয়ারটা থাকবে সেম। এটা আছে ওড়নাটা নামাজি ওড়নার মধ্যে, পুরো ওড়নাতে কাজ করা থাকবে এবং অল ওভার প্রিন্ট করা থাকবে, হ্যাঁ এটার প্রাইসও থাকছে মাত্র ১৬০০। এগুলার হচ্ছে শোরুম প্রাইস আছে নিম্নে ২৫০০ টাকা, সেই কোয়ালিটি ফুল ড্রেস পাইতেছেন এত কমে। এটা হচ্ছে দেখেন আরেকটা ড্রেস, এটাও কিন্তু অনেক সুন্দর একটা ড্রেস হবে। কালার কম্বিনেশনটা দেখেন জাস্ট ওয়াও, একদম হচ্ছে পাইকারি প্রাইসে পাচ্ছেন। এটা পুরোটাতে হচ্ছে এভাবে কাজ করা, এটা ব্যাক পার্ট, নিচে হাতার কাপড় থাকবে, ফ্রেশ হবে প্রত্যেকটা ড্রেস ফ্রেশ এবং ক্যাটালগ সেটিং। সালোয়ারটা আছে সেম। এটা আছে ওড়নাটা নামাজি ওড়নার মধ্যে, পুরো ওড়নাতে কাজ করা, হ্যাঁ এটা পাচ্ছেন মাত্র ১০০০ টাকায়। এটা হচ্ছে কাতানের মধ্যে আরেকটা ড্রেস দেখেন, পুরোটাতে হচ্ছে কাতানের কাজ করা থাকবে, সামনে পিছনে এবং হাতাতে সেম ভাবেই কাজ করা। এটা ব্যাক পার্ট, সালোয়ারটা সেম। এটা আছে ওড়নাটা নামাজি ওড়না, সেম কাপড়ের হচ্ছে সেম ভাবে কাজ করা কাতানের, তো পুরো ওড়নাতে কাজ করা। প্রাইস পাচ্ছেন মাত্র ৮৫০। এটা হচ্ছে দেখেন আরেকটা ড্রেস, এটার কালারটা আসতেছে না ক্যামেরাতে, এটা বাস্তবে খুবই সুন্দর একটা কালার, পিস কালার বলতে পারেন। এটার যে কাজটা দেখেন, এই ড্রেসটা যে হাতে নেবেন সে একদম খুশি হয়ে যাবেন। কালারটা জাস্ট ওয়াও একটা কালার, কিন্তু ক্যামেরাতে আসতেছে না। আপনারা যে নেবেন সেই সামনাসামনি অনেক খুশি হয়ে যাবেন। কালারটা কিন্তু অনেক সুন্দর, তো ক্যামেরাতে একদমই কালারটা আসতেছে না। হ্যাঁ এটা আপনার চুন মনে করবেন না কেউ, একদম প্রিন্ট করা, এগুলা কালো হবে না, রং উঠবে না, একদম 100% গ্যারান্টি থাকবে। সালোয়ার থাকছে সেম। এটা আছে ওড়নাটা নামাজি ওড়নার মধ্যে, পুরো ওড়নাতে হচ্ছে এভাবে প্রিন্ট করা এবং দুই পাশে দেখেন কাজ করা। প্রত্যেকটা ড্রেস ফ্রেশ এবং ইনটেক হবে। প্রাইস থাকছে মাত্র ১১০০।
এটা আছে দেখেন আরেকটি কালার, আরেকটি ডিজাইনের মধ্যে। প্রত্যেকটা ডিজাইন অনেক সুন্দর হবে, সব কিন্তু নতুন আসছে। যাদের ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে। অল বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি। এটা নিচের দিকে কাজটা দেখেন, আর এটা কিন্তু পুরোটাতে হচ্ছে প্রিন্ট করা, হ্যাঁ, গলাতে এবং হচ্ছে নিচের দিকে কাজ করা, এই পর্যন্ত কাজ করা এবং নিচের দিকে কাজ করা, অল ওভার হচ্ছে প্রিন্ট করা থাকবে। এইসব ড্রেস পরলে একদম মানে ব্লক যেই ডিজাইনের ড্রেসগুলো হয় দামি, সে ধরনের কিন্তু লাগবে একদম। আর এগুলো কোয়ালিটি ফুল, শোরুম প্রাইস আছে, না হলেও হচ্ছে 1600 থেকে 2000 টাকা শোরুম প্রাইস আছে। তো সেই ড্রেসগুলাই কিন্তু পাইতেছেন। আর আমি কিন্তু লোকাল যেগুলা সেগুলা কিন্তু সেল করি না। তো আপনারা সবাই জানেন, যারা আমার ড্রেস নেন প্রতিনিয়ত তারা তো ইনশাল্লাহ সবাই জানেন যে আমি কোয়ালিটি মেনটেন করে হচ্ছে ড্রেস আনার চেষ্টা করি। হ্যাঁ, তো হচ্ছে ইনশাল্লাহ কেউ প্রতারিত হবেন না, এটা আমার নিজের চ্যানেল, তো নির্ভয়ে হচ্ছে অর্ডার করবেন। আর এটা আছে দেখেন ওড়নাটা, ওড়নার দুই পাশে কাজ করা। আর আমি যেটা যেমন অবশ্যই দেখাই দেওয়ার এবং বলে দেওয়ার চেষ্টা করি। আমার আরও ভিডিও দেখলে আপনারা বুঝতে পারবেন যে আমি কতটা ডিটেলসে দেখাই দেওয়ার চেষ্টা করি। আর এই ভিডিওর প্রত্যেকটা ড্রেস হচ্ছে কটনের মধ্যে হবে। তো এটার প্রাইসও থাকছে মাত্র 1100 টাকা। সবাই ভালো থাকবেন, আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।